হাই গাইস, রাত এগারোটা বিশ বাজে। চলেন তো দেখে আসি আপু কি করে। চলেন একটু দেখে আসি। আপু আপনি কি করেন?
রান্না করতেছি আর কি করব।
কি রান্না করেন?
আজকে আমি ডিম দিয়া তোমার ভেন্ডি ভাজি করতেছি। তুমি ভিডিও করতেছো?
ও আচ্ছা, তাই।
হ্যাঁ, ডিম দিয়ে আজকে আমি ভেন্ডি ভাজি করবো, স্পেশাল আজকে রান্না করবো।
আপু আজকে স্পেশাল রান্না করছে, দেখেন সবাই।
ডিম দিয়ে আমি আজকে ভেন্ডি ভাজি করব।
দেখেন ডিম দিয়ে ভেন্ডি ভাজি।
কেউ কি খেয়েছেন আপনারা?
কেউ কি খেয়েছেন আপনারা?
না খেলে একবার ট্রাই করে দেখে কেমন লাগে।
না খেলে একবার ট্রাই করে দেখেন আপনারা, বুঝছেন? দেখেন, দেখে মনে হচ্ছে অনেক মজা হবে। এখন কি এই ডিমের মধ্যে ভেন্ডিগুলো দিয়ে দিবেন?
হ্যাঁ, স্পেশাল নতুন রান্না শিখেছি।
তাই?
একদিন রান্না করছিলাম, ভালোই লাগছে, আবারও রান্না করতেছি এভাবে।
ও তাহলে আমারও ট্রাই করতে হবে তো।
মজা লাগে অনেক।
দেখছেন কত সুন্দর লাগতেছে, সবুজ সবুজ। দেখেন কত সুন্দর লাগতেছে, দেখলেই খাইতে মন চায়।
খাবা।
হায় রে কপাল, এখন মানুষ খাইয়া দাইয়া ঘুমাইতেছে আর আমরা এখন কি করতেছি, বুয়াগিরি করতেছি।
বুঝতেছি।
এখন কয়টা বাজে? রাত বারোটা বাজে। এটা হচ্ছে আমাদের কপাল, কপাল, হায় রে কপাল। দেখেন।
ফ্যানটা ছেড়ে দাও।